আপনারা অনেকেই হয়তো ক্যানভা ফ্রিটা ইউজ করছেন বিভিন্ন ডিজাইনের কাজের ক্ষেত্রে। তো ফ্রিতে যে ধরনের সুযোগ সুবিধাগুলো আমরা পাই তার থেকে ক্যানভা প্রোতে অনেক বেশি সুযোগ সুবিধা আছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কিভাবে ক্যানভা প্রোটা আপনারা ইউজ করতে পারেন বা ক্যানভা প্রোতে কি ধরনের সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, মানে ক্যানভা প্রোতে এক্সট্রা কি ধরনের বেনিফিটগুলো আছে এবং সেগুলো কিভাবে ইউজ করবেন, সেসব বিষয়গুলো নিয়েই আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যানভা কিন্তু ফ্রি ভার্সন। এটা এখানে যেটাতে লগ ইন করা আছে এটা হচ্ছে ক্যানভা ফ্রি, এবং আর এই অ্যাকাউন্টে যেটা লগ ইন করা আছে সেটা হচ্ছে Canva Pro. এখন আমরা দেখব যে কোনটাতে কি ধরনের সুবিধাগুলো আছে। তো ফার্স্টে আপনাদের বলি যে ক্যানভাতে লগ ইন করতে চাইলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আমি এখানে ইনকগনিটো একটা উইন্ডো নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে অ্যাকচুয়ালি তারা ক্যানভাতে লগ ইন করবেন। এখানে দেখেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে log in plus sign up. তো যদি অ্যাকাউন্ট থেকে থাকে আগে থেকে তাহলে আপনারা লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তো সেক্ষেত্রে সাইন আপ করবেন। আমি সাইন আপে ক্লিক করলাম। এরপরে দেখেন continue with Google, continue with Facebook and continue with email. তো আপনার চাইলে এখানে যে কন্টিনিউ উইথ গুগল অথবা ফেসবুক দিয়ে ঢুকতে পারেন সহজেই, শর্টকাট ওয়ে এগুলা। এখানে আপনার যদি জিমেইল গুগলে সাইন ইন করা থাকে ব্রাউজার থেকে আগে থেকে, তাহলে আপনার এখান থেকে ঢুকতে পারবেন। দেন ফেসবুকেও ব্যাপারটাও ঠিক সেরকম, যে ফেসবুকে যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে ফেসবুক থেকেও এখানে কন্টিনিউ করে ঢুকে যেতে পারবেন। এরপরে লগ ইন করার পর আপনাদের ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে এখানে। তো এখানে দেখেন যে আমার এই যে পেজটা এটা কিন্তু Canva Pro। এখন আমরা এখানে যদি টেমপ্লেটের দিকে দেখি, এখানে দেখেন যে অনেকগুলা টেমপ্লেট দেখাচ্ছে, যেগুলো কিন্তু অ্যাকচুয়ালি এর মধ্যে পেইড টেমপ্লেট আছে। যদি আমরা বিজনেসে ক্লিক করি এখান থেকে, এই দেখেন এই যেগুলো এগুলো কিন্তু পেইড। আমার এটা অ্যাকচুয়ালি স্টুডেন্ট অ্যাকাউন্টটা নেওয়া প্রোতে, সেজন্য এখানে ইডিইউ শো করছে। তো এখান থেকে আমরা এই যে পেইড টেমপ্লেটগুলো নিয়ে কাজ করতে পারি, এবং সাথে যদি আমরা ফ্রিটা দেখি, ফ্রিতে দেখা যাচ্ছে আপনার এখানে, আমি এখানে জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এখানে দেখেন যে আমি ক্রিয়েট ডিজাইনে ক্লিক করলাম, তারপর ইউটিউব থাম্বনেইলে ক্লিক করলাম, যাচ্ছে এখান থেকে একটা থাম্বনেইল তৈরি করব। তো এখানে দেখেন এখানে যে ধরনের থাম্বনেইল গুলো আছে এর মধ্যে দেখেন এই যে আপনার ক্রাউন চিহ্ন দেওয়া আছে এটা কিন্তু প্রো। আমি যদি এটাতে ক্লিক করি এখন দেখেন এরা কিন্তু এখানে বলবে যে হচ্ছে পে করো, try it free for thirty days. এখন কিন্তু এখানে প্ল্যানটা আপগ্রেড করতে বলছে প্রোতে। আপনি কিন্তু এই ডিজাইনটা এখানে ইউজ করতে পারবেন না, আপনার যে ফ্রিগুলো আছে সেগুলো ইউজ করতে হবে। তো এই একটা লিমিটেশন গেল। দ্বিতীয় যে লিমিটেশনটা সেটা যদি আমি দেখাই, এখানে দেখেন এটা সেভ করার সময়, এটা যখন আমরা সেভ করতে যাচ্ছি তখন দেখেন আমি এখানে ডাউনলোড দিলাম, এটা কিন্তু আমার ফ্রি ভার্সনটা।
তো এখানে দেখেন যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড যে অপশনটা আছে, আর হচ্ছে আপনার ফাইল লোয়ার কোয়ালিটি, হ্যাঁ কম্প্রেস ফাইল লোয়ার কোয়ালিটি। এরপরে দেখেন সাইজের ফ্যাক্টর, সাইজটা কত হবে, মানে এই যে হচ্ছে ইমেজটা, সেটা কিন্তু আমরা চাইলে এখান থেকে মডিফাই করতে পারছি না। দেন হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটাও নিতে পারছি না এখান থেকে। এগুলো অনেক ক্ষেত্রে লাগে, যেমন আপনি হচ্ছে একটা লোগো তৈরি করছেন ক্যানভা দিয়ে, তো সেটা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড না করতে পারলে কিন্তু ওই লোগোটা আপনি সব জায়গাতে ব্যবহার করতে পারবেন না। যেমন আপনি যদি ইউটিউব ভিডিওতে আপনার ওই লোগোটা ব্যবহার করতে চান, তো সেক্ষেত্রে কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা লাগবে। হ্যাঁ, এখানে দেখেন এই যে এই যে ক্লিক করলাম, দেন এখানে এরা কিন্তু বলতেছে যে আপডেট করতে। এবার যদি আমরা ঠিক সেম জিনিসটা এটাতে দেখি, এটা একটা পেইড ভার্সন ক্যানভা, তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে ক্লিক করলাম হচ্ছে ইউটিউব থাম্বনেইলে। এখান থেকে ক্লিক করে আসার পরে আমরা ইউটিউবে একটা থাম্বনেইল তৈরি করার জন্য আসছি এখানে। এখানে দেখেন এই যে জিনিসগুলো আছে, এই যে ওটাই কিন্তু এটা দেখছেন, এটা আমরা কিন্তু এটা হচ্ছে ফ্রিতে দেখছিলাম ফার্স্টে, ফ্রিতে কিন্তু আমরা এটা নিতে পারি নাই। এখন দেখেন এটা এখানে চলে আসছে। এখন এখানে যখন আমরা সেভ করতে যাব the most attractive, যেমন দেখা যাচ্ছে যদি আমরা দেখি এটা করলাম, তো এখন এটা করার পরে যদি এখান থেকে আরো কয়েকটা আমরা চাইলে এখান থেকে ইমেজটা সরাতে পারি, ইমেজ বলছি সরি, এখানে ফন্ট আমরা চেঞ্জ করতে পারি। তো এবার দেখেন যে আমি সিম্পলি জাস্ট এটা একটা ডিজাইন করছি, অথবা দেখা যাচ্ছে যদি আর একটু মডিফাই করি এখানে আমরা, তো সেক্ষেত্রে যেটা করতে পারি ক্যানভা লিখলাম, the most the best Canva tips এটা লিখলাম। এখন দেখেন এই যে পোস্টারটা, এখন আমরা চাচ্ছি পোস্টারটা হচ্ছে মানে আমরা ডাউনলোড করব। তো সেক্ষেত্রে এখানে দেখেন সেভে যাচ্ছি আমি, সেভে যাওয়ার পরে এখানে দেখেন download, share to social, send to teacher, এটা তো স্টুডেন্ট অ্যাকাউন্ট বলেই আমার আসছে। তো এখান থেকে যদি আমরা এখান থেকে দেখেন যে আরো কয়েকটা অপশন ডাউনলোডে ক্লিক করলাম। এবার দেখেন এখানে সাইজ শো করছে বারোশো আশি ইন্টু সাতশো বিশ পিক্সেল, অর্থাৎ এটা হচ্ছে বারোশো আশি ওয়াইড এবং সাতশো বিশ লেন্থ। হ্যাঁ, লম্বাতে হচ্ছে সাতশো বিশ আছে এখানে, আর আড়ে হচ্ছে এটা বারোশো আশি আছে। এখন আমি চাচ্ছি এটা বাড়াতে এর থেকে, আর দেখছেন এখানে কিন্তু বাড়ানো যাচ্ছে। তাহলে এখানে কত আসছে, দুই হাজার আশি ইন্টু এক হাজার একশো সত্তর পিক্সেল। এটা কিন্তু সাইজ আরো বড় এখন যেটা করছি আমরা। হ্যাঁ, এটা অনেক এই দেখেন এই পর্যন্ত অনেক দূর পর্যন্ত আমরা যেতে পারবো এখান থেকে। তো আমি বেসিকটাতে রাখি।
বারোশো আশি ইন্টু সাতশো বিশ। এবার দেখেন যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এটা কিন্তু আমি ট্রান্সপারেন্ট করতে পারছি। ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে। যেমন আমরা যখন ইমেজ কোনো একটা লোগো তৈরি করি তখন আমাদের অনেক সময় ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডটা কাজে লাগে। এটা আমি জাস্ট ডাউনলোডে দিয়ে দিয়েছি এখান থেকে। এই ইমেজটা হচ্ছে আমরা যেটা করছি সেটা হচ্ছে এটা, এই ইমেজটা। এখন আমি চাইলে এখান থেকে ইমেজটাও চেঞ্জ করতে পারি। এখানে বিভিন্ন ধরনের আমি সেটিংসগুলো অ্যাপ্লাই করতে পারবো, যেটা অ্যাকচুয়ালি ফ্রিতে পাওয়া যায় না। অনেক ফন্ট আছে যেগুলো ফ্রিতে পাবেন না আপনি। এখানে যে টেক্সট লিখতে গেলে যে ফন্টগুলো আছে সেগুলো আপনি কিন্তু সবকিছু ফ্রিতে পাবেন না, আপনাকে পেইড নিতে হবে অনেক ফন্ট নিতে গেলে। এখানে দেখছেন এখানে যেগুলো, এগুলো কিন্তু পেইড। আমি এটা দিয়ে দেখাই। এখন দেখেন এখানে আমরা টেক্সটের এখানে আসছি, টেক্সটের এখান থেকে দেখেন এই যেগুলো ক্রাউন চিহ্ন আছে এগুলো প্রো, এগুলো কিন্তু পেইড সবকিছু। তাহলে এই ধরনের এগুলো নিতে গেলে আপনাকে হচ্ছে ক্যানভা পেইড অপশনটা নিতে হবে। এটা হচ্ছে এই আবার দেখেন যদি আমরা এখানে লোগোর ক্ষেত্রে যাই, সাপোজ আমি চাচ্ছি একটা লোগো ডিজাইন করবো, এখান থেকে ক্লিক করলাম, লোগোতে লিখলাম, এখানে লোগো সার্চ করলাম। আপনারা যারা ক্যানভা একবারে বেসিকটা জানেন না তারা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও থেকে দেখে আসতে পারেন। এই Canva for basic, Canva for beginners basic এই টাইপের একটা ভিডিও আমার চ্যানেলে আছে। আপনারা ওই ভিডিওটা দেখলে ক্যানভার বেসিকটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। যেমন দেখেন যে এখানে থেকে যদি আমি একটা লোগো নেই, যেমন এই লোগোটা যদি আমি নেই এখান থেকে, এটা কাস্টম টেমপ্লেট, কাস্টম টেমপ্লেটটা কাস্টমাইজ করতে যাই। এখন দেখেন আমি চাচ্ছি এটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড থাকবে না, এটা পুরো ট্রান্সপারেন্ট থাকবে, যা যেটা করে আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে এটা ইউজ করতে পারি যে কোনো জায়গায়। তো সেক্ষেত্রে আমার এখান থেকে ডাউনলোডে যাব, এবার হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিয়ে এখানে এটা সেভ করব, তাহলে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হবে। যদিও আমার এখানে কিন্তু দেখাবে এখানে জিপ আকারে আসছে, কারণ এখানে দুইটা আছে এজন্য জিপ আসছে। আমি যদি একটা ডিলিট করে দিই তখন এখানে একটা আসবে। আবার ডাউনলোড করি এটা, আমি সরি আমি ট্রান্সপারেন্ট করি নাই ব্যাকগ্রাউন্ডটা, আবার ট্রান্সপারেন্ট করে দিই এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ডাউনলোডে ক্লিক করে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড। এবার দেখেন ইমেজটা ডাউনলোড হচ্ছে, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা পুরো ট্রান্সপারেন্ট পিএনজি ফরম্যাটে ডাউনলোড হচ্ছে। তো এটা এখানে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না, কারণ আমার এই যে লেয়ারটা, এটা এই যে মানে ইমেজ ভিউয়ারের যে লেয়ারটা এটাই কিন্তু ব্ল্যাক, এই জন্য ব্ল্যাকের সাথে ব্ল্যাক বোঝা যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট আছে, কারণ হচ্ছে যেহেতু আমরা ট্রান্সপারেন্ট সাধারণত পিএনজি ফরম্যাটে থাকে ইমেজগুলা। এখন এর মধ্যে হচ্ছে যদি আমরা আরো কয়েকটা অপশন দেখতে চাই, ক্যানভা প্রো বেসিকের এর মধ্যে যদি আমরা আরো কয়েকটা অপশান দেখি যে হচ্ছে আমরা ইমেজ, এই যে লোগোটা এটা দেখি আমরা, তাহলে ক্লিয়ার হবে। এডুকেশন একাডেমি যেটা সেটা থাকলো আমাদের, এটাই হচ্ছে সাপোজ এটাই ধরেন আমাদের লোগো কোনো ওয়েবসাইটে বা হচ্ছে কোনো চ্যানেলের লোগো। তো সেক্ষেত্রে আমরা যেটা করবো, ডাউনলোডে ক্লিক করবো, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, এরপরে এটা ডাউনলোড করব। এটাই হচ্ছে পেইডের একটা মেন একটা হচ্ছে সুবিধা, এটাই আপনার যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, দেখছেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট আসছে। হুম এই যে এখানে ব্ল্যাক কালার বলে ব্ল্যাকের সাথে মিশে গেছে, যখন আমি এটা হোয়াইটের উপর নিয়ে যাব তখন কিন্তু এটা ট্রান্সপারেন্ট এই কালার লেখাগুলো কিন্তু তখন ব্ল্যাক ভালোভাবে শো করবে। আর হচ্ছে যে এগুলো আর কি বেসিক যে ডিফারেন্সটা সেটা হচ্ছে আমার নিজের ক্ষেত্রে যতটুকু আমি বুঝতে পারছি সেটা হচ্ছে এখানে বেসিক যে ডিফারেন্সটা সেটা হচ্ছে ডাউনলোড করার অপশনটা, ইমেজের কোয়ালিটি। কারণ আপনি চাইলেই কিন্তু ইমেজের কোয়ালিটিটা আপডেট করতে পারবেন না, আপনি হচ্ছে ফ্রি প্ল্যানে আপডেট করতে পারবেন না, কিন্তু পেইডে আপডেট করতে পারবেন এবং ট্রান্সপারেন্ট ইমেজটা আপনি নিতে পারছেন। প্লাস দেখা যাচ্ছে ডিজাইনের মধ্যে যে ডিজাইনগুলো থাকে, যে টেমপ্লেটগুলো থাকে, পেইডে আপনারা অনেক সুন্দর সুন্দর ফ্রি ফ্রি টেমপ্লেট পেয়ে যাবেন ডিজাইন করার জন্য, কিন্তু বেসিকে পাবেন না। আপনারা চাইলে বিভিন্ন দেখবেন বাংলাদেশি গ্রুপ বাই করে, এরকম অনেক গ্রুপ বাই টুল আছে, অনেক সাইট আছে যারা গ্রুপ বাই করে, তো এদের কাছ থেকে আপনারা হচ্ছে প্যাকেজটা কম টাকায় নিতে পারেন। প্লাস যদি আপনি মনে করেন যে না আপনার অ্যাকাউন্ট শুধু আপনি নিজে ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনারা যে আমাদের মাস্টার কার্ড ডুয়েল কারেন্সির যে মাস্টার কার্ড ভিসা কার্ডগুলো আছে সেগুলোর থেকে সেগুলোর মাধ্যমে আপনারা প্ল্যান কিনতে পারেন, অথবা পেওনিয়ার ওয়াইজ এসব যেসব ইন্টারন্যাশনাল যে কার্ডগুলো আছে সেগুলোর মাধ্যমেও আপনারা ক্যানভা পেইডটা কিনতে পারেন। এরকম ধরনের অনেক ধরনের সুবিধা আপনি এক্সট্রা কিছু সুবিধা পাবেন ক্যানভা প্রোতে, যেটা অ্যাকচুয়ালি বেসিকে পাওয়া সম্ভব না। এবং বেসিকের যে লিমিটেশনগুলো তো আমি বললামই, যে বেসিকের সাপোজ আপনি একটা ফন্ট নিতে যাচ্ছেন, এই যে ফন্ট এখানে আছে, এখানে দেখবেন যে ফন্টের মধ্যেও যদি এই দেখেন এই একটা কিন্তু প্রো ফন্ট, আপনি এই ফন্টটা নিতে গেলে আপনার হচ্ছে পে করা লাগবে, অর্থাৎ প্রো প্ল্যানে যাওয়া লাগবে, তাহলে নিতে পারবেন না। যেমন এই একটা আছে, এই একটা আছে, তো এ ধরনের বিভিন্ন ধরনের ব্যারিয়ার আছে আপনার ফ্রিতে, যেটা আপনারা চাইলেই মানে ইচ্ছা খুশি মতন ইউজ করতে পারবেন না, যেটা আপনারা সুবিধা মতো নিজের সুবিধা মতো ব্যবহার করতে পারবেন না। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করতে গেলে এই ধরনের আপনার ফন্টগুলোর দরকার হয় ভালো ডিজাইন করতে গেলে। প্লাস ভিডিও এডিটিং এর ক্ষেত্রেও কয়েকটা পার্ট আছে, বিশেষ করে আপনার দরকার পড়ে হচ্ছে যখন আপনি টেমপ্লেটটা নেবেন এবং হচ্ছে লোগোটা তৈরি করবেন, তারপরে এখানে হচ্ছে ইমেজটা ডাউনলোড করবেন, সাইজের ফ্যাক্টটা ওখান থেকে, মানে মেন মেন যে বিষয়গুলো সেগুলোই মনে করেন হচ্ছে আপনার ফ্রিতে নাই। আর ফ্রিতে যেগুলো আছে সেগুলো হচ্ছে একবারে কমন, যেমন একটা ইমেজ ডাউনলোড করতে না দিলে তো সাধারণত কেউ ক্যানভা ইউজ করবে না, তো সেক্ষেত্রে ইমেজটা তারা তৈরি করার পরে বা পোস্টারটা তারা তৈরি করার পরে ডাউনলোড করতে দিচ্ছে, বাট সেটা ভালোভাবে করতে গেলে কিন্তু আপনার পেইডটা নেওয়া লাগবে। আশা করি বিষয়ে আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে পেইড আর ফ্রির মধ্যে কি কি ধরনের ডিফারেন্স আছে। যেমন দেখেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে ডিজাইনটা, এটা কিন্তু একটা পেইড। আমি এখানে দেখেন এখানে এদের তিনটা অপশন আছে, তো আমি যদি এটাতেই ক্লিক করি হোয়াইটটাতে, এই হচ্ছে লোগোটা। তো আমি জাস্ট এখানে এটুকু এখানে এটুকুই চেঞ্জ করে যেমন আমরা এটা ই করতে পারি, যেমন এখানে যদি আমরা লিখি এটা আছে, আমরা যেমন এখানে লিখলাম যে দেশ আইটি, হ্যাঁ সাপোজ একটা IT logo কোম্পানির লোগো ডিজাইন করছি দেশ IT. এখন তো তারপরে তাদের কালারের যেসব রিকোয়ারমেন্ট গুলো থাকবে সেগুলো এখানে দিয়ে দিলেন। জাস্ট এখানে ফার্স্ট কাজ করার জন্য খুবই ভালো ক্যানভা। তো এখানে এটার পরে যাচ্ছেন আপনি এটা এবার ট্রান্সপারেন্টে ডাউনলোড করবেন, কেননা এই যে লোগোটা এটা আপনার যাবে ইউটিউবে, প্লাস হচ্ছে আপনার সে যেতে পারে এটা হচ্ছে ফেসবুক পেজে, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন পোস্টারে। সেক্ষেত্রে আপনার এটা তো কিন্তু এই ইমেজটি কিন্তু তখন ট্রান্সপারেন্ট লাগবে, এই সাদা লেয়ার সহ ইমেজটা আপনি বসাতে পারবেন না। Background remove image, background image background রিমুভের অনেক টুল আছে ক্যানভার মধ্যেই আছে, বাট সেটাতে যেভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে সেটা কিন্তু অতটা সুন্দর হয় না, খুব বেশি একটা কোয়ালিটিফুল ইমেজ কিন্তু তৈরি হয় না যখন আপনি একটা ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবেন। সেটা দেখলে কেমন যেন একটা মানে বাজে একটা ইয়ে লাগে, যদি সেখানে খুব বেশি একটা পিক্সেলের ব্যাপার স্যাপার থাকে তো সেক্ষেত্রে কিন্তু ওটা দেখলে অতটা মনে হয় না। এই একটা দেখেন রিপ্লেস করে দিলাম ডিজিটাল মার্কেটিং, সাপোজ আমি এভাবে ডাউনলোড করি, তো আমি এখানে জাস্ট আমি এখানে দেখাচ্ছি বিষয়টা। দেখছেন এই যে লোগোটা আসছে, এই লোগোটা কিন্তু এরকম ভাবে আপনার ফ্রিতে ডাউনলোড করতে পারবেন না, পেইড আসা লাগবে। এবার যদি আরো কয়েকটা অপশন আমরা দেখি, মোড়ে ক্লিক করলাম। এই দেখেন এখানে যেগুলো আছে এর মধ্যে আমাদের টেমপ্লেটিং, প্রেজেন্টেশনের ক্ষেত্রে সেভ টু ফোল্ডার, একটা ফোল্ডার করে সেখানে নেবেন কিনা, ওয়েবসাইটের জন্য কম্প্রেস করবেন কিনা, সেটা একটা ফ্যাক্ট। এখানে কনভার্ট টু ওয়েবসাইট, হ্যাঁ কনভার্ট টু ওয়েবসাইট করলে এখানে এটা ওয়েবসাইটের ইসের জন্য কনভার্ট হবে, যে কোন সাইটের জন্য আপনারা কিভাবে কি করতে যাচ্ছেন। তারপর এর মধ্যে আবার টুকটাক অ্যানিমেশনের কাজগুলো করা যায়, যেটা হচ্ছে যে যখন ওটা আপনি ডাউনলোড করবেন অ্যানিমেশনেরগুলো, সেগুলো কিন্তু সাপোজ আমি চাচ্ছি যে এটা যদি আমরা একটা অ্যানিমেটেড ইফেক্ট দেই, আমরা এখানে আসলাম, এখান থেকে আমরা টেক্সট অ্যানিমেশন দিচ্ছি, এটা শো করবে। দেন হচ্ছে এটা যদি দেই আমরা এটা এইভাবে, তাহলে এবার যদি আমরা দেখি পাঁচ সেকেন্ডের অ্যানিমেশনটা এরকম আসবে কিন্তু আমাদের অ্যানিমেশনটা। আচ্ছা যদি আরেকটু আমরা মডিফাই করি এখানে, হচ্ছে এটা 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 এই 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 টেক্সট অ্যানিমেশনটা আমরা যদি এখন দেখি, দেখেন এই যে এরকম ভাবে কিন্তু আসবে। হুম, তারপরে যদি আমরা সাইজে যদি এটা এটাতে কিছু করব, এটা অ্যানিমেশনগুলো দেখি, যদি এটা এখানে অল্প কয়েকটা পেজ অ্যানিমেশন, পেজ অ্যানিমেশনের মধ্যে পুরো পেজটাই আসবে, এতটা আসবে না। আমি আজকে জাস্ট সাপোজ হালকাভাবে দেখাচ্ছি আপনাদের, এটা পুরো পেজটাই নিয়ে আসছে। এলিমেন্টটা দেখি আমরা, এলিমেন্টটা যদি আমরা দেখি, এটা দিয়ে দিছি আমি, তারপরে এটা করে দিলাম, এবার হচ্ছে প্লে করি, এরকম কিন্তু আসছে। মানে নিচেরটা কিন্তু অ্যানিমেশনটা চলে গেছে, ওটা আবার দিতে হবে ওই ইফেক্টটা। ওই নিচের দেখেন টেক্সট অ্যানিমেশন না, টেক্সটের ক্ষেত্রে তাহলে এখানে আবার টেক্সটের ক্ষেত্রে হুম এটা হচ্ছে এটার ব্যাপারে আমরা এটা এখন দেখেন অ্যানিমেশনটা হালকা কিন্তু অ্যানিমেশন হচ্ছে। তো এরকম এই যে অ্যানিমেশনটা আমি তৈরি করছি, এখন দেখেন এই যে ইমেজটা, এই যে আমি সিম্পল একটা অ্যানিমেশন তৈরি করলাম। এখন এই যে ছোট একটা ভিডিও ক্লিপ, এটা পাঁচ সেকেন্ডের ভিডিও ক্লিপ, এখন কিন্তু পাঁচ সেকেন্ড নাই আমাদের, আমাদের এখানে আছে উম আমরা এখানে তিন সেকেন্ড পর্যন্ত নিলে সব থেকে ভালো হয়, তিন সেকেন্ড এটা। তো তিন সেকেন্ডের এই ক্লিপসটা, অ্যানিমেশন ক্লিপসটা আমরা এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে চাইলে আপনি কিন্তু ভিডিও এডিটিং টুল দিয়ে, যেমন প্রিমিয়ার প্রো আছে, এরপরে হচ্ছে আপনার ক্যাপকাট আছে, এই ধরনের বিভিন্ন টুল দিয়ে কিন্তু আপনার এটা কেটে নিতে পারেন, তাহলে বেশি সুন্দর হবে।
এবার যখন আপনি এটা ডাউনলোড করবেন তখন ডাউনলোড করার সময় যদি ফ্রি প্ল্যানে থাকেন সেক্ষেত্রে কিন্তু ইমেজটা খুব বেশি কোয়ালিটিফুল, ভিডিওটা খুব বেশি কোয়ালিটিফুল আসবে না। আপনি দেখবেন ভিডিওটা কেমন একটা ফেটে যাচ্ছে যদি বড় ইসে রেজুলেশনে করে দেন তখন। কিন্তু যখন আপনি হচ্ছে উম প্রোতে থাকবেন তখন হচ্ছে কিন্তু ভিডিওটার কোয়ালিটি অনেক সুন্দর থাকবে। যেমন এখানে ডাউনলোডে গেলাম, এখানে compress file lower quality, lower quality করলাম না, পিএনজি। আচ্ছা, আমাদের এই অ্যানিমেশনটা হচ্ছে এটা, তাহলে আমাদের এটা ডাউনলোড করতে গেলে এমপি ফোরে করা লাগবে। এখানে আমরা যদি ডাউনলোডে যাই, ডাউনলোডে যাওয়ার পরে এখানে দেখেন যে এমপি ফোর ভিডিও, এটা ডাউনলোডে দিয়ে দিই ভিডিওটা। আমরা ভিডিওটা ডাউনলোড হচ্ছে, অ্যানিমেশনটা এই যে অ্যানিমেশনটা একশো তিরিশ কেবির একটা অ্যানিমেশন আসছে, ছোট, এটা তিন সেকেন্ড পর্যন্ত রাখলে বেশি সুন্দর দেখাবে এটা। এরকম ভাবে আপনারা বিভিন্নভাবে কাস্টমাইজ করে নেবেন, অথবা যদি আপনাদের লোগো থাকে তো সেক্ষেত্রে লোগোটা ইউজ করতে পারেন। আবার এখানে এলিমেন্টগুলো আছে দেখেন, এই এলিমেন্টগুলোর থেকে বিভিন্ন ধরনের অ্যানিমেশনে ইউজ করতে পারেন। তো তারপরে হচ্ছে আপনারা এখানে দেখেন এগুলাতে হচ্ছে কিন্তু আপনার যে এগুলো অটোমেটিক্যালি হচ্ছে আপনার মানে ইসের, আমি নতুন একটা পেজ নেই এখানে, এগুলো হচ্ছে আপনার অলরেডি অ্যানিমেশন, এগুলো এগুলো এটা কিন্তু দেখেন পেইড, কিন্তু এগুলো যেখানে এগুলো সব হচ্ছে, এগুলো সবগুলাই কিন্তু পেইড। হুম, এখানে এখানে আবার কিছু ফ্রি আছে, যেমন এখানে স্কুল, তো back to school, back to school school এই টাইপের। তারপরে হচ্ছে আপনার সাপোজ দেখা যাচ্ছে যে ফটোশপ স্কুল, ইলাস্ট্রেটর স্কুল, হ্যাঁ এসইও স্কুল, এই টাইপের দেখা যাচ্ছে লার্নিং এসইও স্কুল, এই টাইপের স্কুল ওয়ার্ডটা কিন্তু খুব বেশি ইউজ হয় আমাদের কাজের ক্ষেত্রে। তারপরে বিভিন্ন ইউটিউব ভিডিও বানাতে গেলে পপকর্নের দরকার পড়ে, এই যে ক্লাব সেটা দরকার পড়ে, ইমোজির দরকার হয়, এরকম বিভিন্ন ধরনের। দেখেন এখানে দেখেন অ্যানিমেটেড কিন্তু লাইক বাটন, এগুলো কিন্তু আপনারা সহজেই কিন্তু ভিডিওতে অ্যানিমেশনের ক্ষেত্রে অ্যাড করতে পারছেন। এখানে আপনারা এগুলো বার করে নিয়ে এখান থেকে যেভাবে কাস্টমাইজ করে নেবেন আপনারা। যেমন আমি এটাতে আসছি, এটা দেখেন কত বড়, কিন্তু এখন যদি আমি এটা ছোট করে ফেলি, ছোট করে দেখা যাচ্ছে আমার এটা এর সাথে আমি লোগোর সাথে আমি এখানে টেক্সট দিলাম কিছু টাইপের। এটা যদি আমি এখানে দেই, দেওয়ার পরে এখন আমি যাচ্ছি এখান থেকে কিছু মডিফাই করতে, একটা আন্ডারলাইন দিয়ে দিলাম, দেন এখান থেকে হচ্ছে অ্যানিমেশন, এটাই যদি দিই আমি কালারে কিছু কাজ করব। আর হচ্ছে এখান থেকে টেক্সটের টেক্সটের এটা তো কিন্তু বেশ একটা বড় ধরনের টেক্সট, এটা অতটা এরকম অনেক ধরনের টেক্সট আছে, আপনারা আপনাদের সুবিধা মতন নিয়ে নেবেন। কাজ করতে করতে অ্যাকচুয়ালি এখানে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। হুট করে একটা ডিজাইন হাত দিয়েই একটা আইডিয়া জেনারেট করে ফেলা ইজি না, বেশ একটা টাইম লাগে এগুলো করতে। দেখুন এখানে যদি আমি দেখি এটা তেরো সেকেন্ড চলে গেছে। ও হো, ওখানে নিচে আর একটা লেয়ার আছে, এটাও শো করছে, এটা আমরা ডিলিট করে দিতে হবে, তাহলে শুধু একটা আসে ছয় পয়েন্ট ছয় সেকেন্ড। এখন দেখেন এটা আমাদের আসতে হচ্ছে। আমরা যদি এখানে কালারের কিছু একটা ফ্যাক্ট রেখে দিই, আন্ডারলাইনটা রিমুভ করে দিলাম, কালারটা এখানে ইয়েলো দিলাম এর সাথে মিল রেখে। এবার যদি আমরা দেখি আবার দেখেন আমরা যদি চাই এখানে একটা অ্যারো স্পেস দিব এলিমেন্ট থেকে, একটা অ্যারো নিয়ে আসি আমরা। অ্যাকচুয়ালি আজকে আমি আসছিলাম ফ্রি টু ফ্রিটা কিভাবে ইউজ করবেন সেটা বলার জন্য, মানে পেইডটাতে কি কি সুযোগ সুবিধা আছে সেগুলো বলার জন্য। বাট আমি এখানে অলরেডি যেটা করছি এটা আপনারা এবার কপি করে করে এখানে কয়েকটা পার্টে অ্যাড করতে পারেন। এখানে দেখছেন এখানে দুইটা আসছে। তো এরকম বিভিন্ন ধরনের আপনারা হচ্ছে কিন্তু ডিজাইন কিন্তু করতে পারেন, বিভিন্ন ধরনের আপনারা আইডিয়া থেকে আপনারা নিজে থেকে আইডিয়াগুলো জেনারেট করবেন। তো এইসব যে এইসব যে ডিজাইনগুলো এগুলো হচ্ছে যখন ডাউনলোড করবেন না তখন ফ্রিতে সুন্দর আসবে না, আপনার পেইডে যাওয়া লাগবে। একটু অ্যাডভান্স লেভেলের কাজ করতে গেলে পেইডে যাওয়া লাগবে। এখন আমি এই যে কাজটা করছি এটা কিন্তু হচ্ছে আপনার আফটার ইফেক্টে করতে গেলে বেশ একটা টাইম লাগতো এবং মানে একটু জানা লাগতো অনেক কিছুই, বাট ক্যানভা কিন্তু অনেক easy, user friendly, drag and drop টাইপের। আমি কিন্তু এখানে টেকনিক্যাল তেমন কোনো কাজই করি নাই, এখানে সবকিছুই কিন্তু ড্র্যাগ অ্যান্ড ড্রপ টাইপের কাজগুলো করছি আমি এখানে। তো এরকম ভাবে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন ভালোভাবে পেইডে। ফ্রিতে কিন্তু এগুলো পারবেন না। ফ্রিতে হচ্ছে আপনার এখানে দেখেন, এখানে এটা হচ্ছে আপনার ইসের ক্ষেত্রে লাগে, অ্যানিমেটেডের ক্ষেত্রে। আমরা যদি সম্ভবত আমরা যদি এটা দেখি, এটা হচ্ছে অন্য একটা ফরম্যাটের ইমেজ, এটা অ্যাকচুয়ালি আমার দেখতে হবে। আমরা যেটা যেগুলো করবো অ্যানিমেশন যেগুলো করবো সেগুলো সব যদি এম এইচ এমপি ফোর এ ডাউনলোড করে ফেলি তাহলে তো সমস্যা হয় না। এমপি ফোর এরটাও তো হচ্ছে আমরা এই সেই গিফট জিআইএফ ফরম্যাটটা হচ্ছে আপনার অ্যানিমেশন থাকে জিআইএফ ফরম্যাটে। এমপি ফোর এ যখন আমরা ডাউনলোড করবো তখন কিন্তু হচ্ছে আমাদের অলরেডি সেটা ভিডিওতে ইউজ করতে পারছি সহজে, সমস্যা না কোনো। নো সাউন্ড আছে, এটাতে সাউন্ড ইউজ করা, হ্যাঁ জিআইএফ ফরম্যাটে কোনো সাউন্ড ইউজ করা যাবে না, শুধু হচ্ছে আপনারা এমপি ফোর এ সাউন্ডটা ইউজ করতে পারেন। এই যে অ্যানিমেশন এমপি ফোর ফরম্যাটটা আসছে। তো এর মধ্যে এখন আপনারা চাচ্ছেন একটু সাউন্ড অ্যাড করতে, তো সাউন্ড আপনার ইসের থেকে অ্যাড করে নিতে পারেন।
হচ্ছে ভিডিও এডিটিং টুল দিয়ে, অথবা দেখা যাচ্ছে সাউন্ডগুলো আপনারা যদি চান যে এখানে কি সাউন্ড অ্যাড করার কোনো অপশন আছে, এখানে সাউন্ড অ্যাড করার অপশন আছে কিনা আমার দেখতে হবে যে এখানে। তো আপনারা এটা ভিডিও এডিটিং টুলে যখন এডিট করবেন তখন সেখানে একটা আপনাদের পছন্দ মতো সাউন্ড বসিয়ে দিবেন। তো এখানে আরো যদি আমরা কিছু দেখি, ক্রিয়েট এ ডিজাইনের মধ্যে পেইডে, এখানে পেইডের অ্যাকচুয়ালি যেগুলো দরকার সেগুলো আমি বলে ফেলছি। পেইডে টি শার্ট ডিজাইনটা যদি দেখি, টি শার্ট ডিজাইনের মধ্যেও সম্ভবত পেইডের কিছু প্যাক থাকে প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে। দেখেন এগুলো কিন্তু পেইড, একটা একটা সবগুলো পেইড। এখন আপনি এটা টি শার্টের মধ্যে ইউজ করবেন, এটা পেইড, তাহলে এটা আপনার ইউজ করতে গেলে অবশ্যই পেইড ভার্সনটা নিয়ে ইউজ করতে হবে। এই ধরনের মানে অ্যাডভান্স লেভেলের যত মানে বেশি সুযোগ সুবিধা সেগুলো হচ্ছে প্রোতে, ফ্রিতে কিছু নাই। ফ্রিতে বেসিক কাজগুলো ছাড়া তেমন কোনো কাজ আপনি করতে পারবেন না। তারপরে ফ্রিতে আবার মানে ওটা যে আপনি ডাউনলোড করে কোনো ক্লায়েন্টকে দিবেন সেটাও অ্যাকচুয়ালি খুব বেশি কোয়ালিটিফুল থাকে না, মানে ক্লায়েন্ট অসন্তুষ্ট হওয়ার চান্স খুব বেশি ফ্রিটার থেকে। ফ্রির কাজগুলা নিজের যদি টুকটাক পারপাসে কাজে লাগে তাহলে সেক্ষেত্রে আপনার ফ্রিটা ইউজ করতে পারেন। তবে আমি সাজেস্ট করবো যে আপনাদের ক্যানভা Pro ভার্সনটাই নেওয়া ভালো। যদি আপনার প্রফেশনাল ভাবে কোনো কিছু করতে চান ক্যানভাতে, তাহলে ক্যানভা প্রোই ব্যবহার করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।